আজকে একটা ভিন্ন রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ফুটন্ত গরম জলের ভেতরে আটা দিয়ে তৈরি রোল দিয়ে দিয়েছি। এরপর তৈরি করেছি এক দারুণ মজাদার রেসিপি, যেটা বাচ্চাদের তো বিশেষ করে খুবই পছন্দ হয়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP tasty food. তো চলুন বন্ধুরা, ফুটন্ত গরম জলের ভেতরে রুটির রোল দিয়ে আজকে কী রেসিপি তৈরি করেছি দেখে নেওয়া যাক। আজকে এই ভিন্ন রকম নতুন রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি রাতের বেঁচে যাওয়া আটা। এরপর এই আটাটাকে হাত দিয়ে একটু মথে নেব। তারপর এই আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তো আমি এখানে মোট চারটে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। এই লেচিগুলো থেকে রুটি তৈরি করে নেব। এখানে আমি রাতের বেঁচে যাওয়া এক্সট্রা আটাটুকু নিয়ে নিয়েছি, তবে চাইলে এখানে সরাসরি আটা মেখেও কিন্তু এই রেসিপিটা তৈরি করা যেতে পারে। এরপর একটা পেন নিয়ে নিয়েছি, পেনের গায়ে একটু তেল মেখে নিলাম। তারপর এই রুটিগুলো দিয়ে রোল তৈরি করে নেব। পেনের যে ঢাকনাটা সেটা আমি খুলে রেখে দিয়েছি। এরপর রুটির এক সাইডে বসিয়ে পেনটাকে এরকম করে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে রোল হয়ে যাবে। তারপর পেনের এক সাইড দিয়ে ধরে এভাবে টান দিলেই কিন্তু পেনটাও খুব সহজে বেরিয়ে চলে আসবে। তো এই একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নেব। আর রোলটা তৈরি করার পর এভাবে একটু গড়িয়ে নেব, যাতে করে এর মুখের যে অংশটা সেটা একটু রোলের সাথে লেগে যায় আর জলের ভেতরে দিলে খুলে না যায়। তো চারটে রোলই এখানে আমার রেডি করা হয়ে গেছে। এবার এই রোলগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন এভাবে ফুটে উঠবে তখন এর ভেতরে রোলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো রোল দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে দেবো। তারপর এগুলোকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। রোলগুলোকে একটা স্পুনের সাহায্যে একটু দূরত্ব করে, মানে ফাঁকা ফাঁকা করে দিতে হবে, যেন একটার সাথে একটা লেগে না যায়। প্রয়োজন মনে হলে এখানে অল্প একটু সাদা তেল অথবা ঘিও দেওয়া যেতে পারে। তো আমি এখানে কিছুই দিইনি, এমনি এগুলো একটু ফাঁকা করে দিলেই কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এই রোলগুলোকে একটা পাত্রে এভাবে তুলে জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, এই রোলগুলো কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এইবার এই রোলগুলোকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি এবং একটা নাইফের সাহায্যে এই রোলগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, রোলগুলোকে কিন্তু এভাবেই কেটে নিতে হবে। তো এই একইভাবে সবগুলো রোল আমি কেটে নিচ্ছি। সবগুলো রোল কেটে নেওয়ার পর হাত দিয়ে একটু এই রোলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর এই রোলগুলোকে রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো তেলটা গরম হয়ে যাওয়ার পর আদা কুচি, আর দিয়ে দিলাম রসুন কুচি, সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি যেহেতু এটা বিশেষ করে বাচ্চাদের জন্য তৈরি করছি সেজন্য এখানে দুটো লঙ্কাই দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম গাজর কুচি। এই দুটো উপকরণ সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য আগে দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আমি এখানে এই তিনটে সবজিই নিয়েছি, আর নিয়ে নেব একটা টমেটো। আপনারা চাইলে বিনস, বাঁধাকপি বা অন্য কোনো সবজিও, মটরশুঁটি, এ সমস্ত সবজিও ব্যবহার করে নিতে পারেন। এই সব সবজিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো এবং হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এখানে এই সব মশলার পরিবর্তে যদি ম্যাগি মশলা অথবা পাস্তা মশলা দেওয়া হয় সেটাও কিন্তু খুব ভালো হয়, সেক্ষেত্রে আরও টেস্টটা ভালো আসে। অল্প একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার পাউডার। এই সব উপকরণ ভালোভাবে একটু মিলিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটা টমেটো কুচি। মিনিট খানেক সব কিছুকে রান্না করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম এক চামচের মতো ডার্ক সয়া সস এবং দু চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাও বাচ্চাদের খুব পছন্দ হয়ই, সেজন্য একটু টমেটো সসটা বেশি করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো রুটির তৈরি রোলগুলো। রোলগুলোকে দিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট বেশ ভালোভাবে লো ফ্লেমে রান্না করে নিতে হবে, যেন এই রোলগুলোর ভেতরে টমেটো সস সহ বাকি সব উপকরণ খুব ভালোভাবে ঢুকে যায়। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তার কারণে অল্প একটু লবণও দিয়ে দিলাম। আবারও সব কিছুকে মিলিয়ে নিয়ে সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর ফাইনালি একবার মিলিয়ে নিয়ে তারপর সার্ভ করে নেব। বন্ধুরা, আজকে আমার এই খুব সহজ এবং ঝটপটভাবে তৈরি করা রুটি দিয়ে পাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, রুটির তৈরি রোল দিয়ে এই পাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। বন্ধুরা, ঝটপট এই রেসিপিটি তৈরি করে বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন, ওরাও কিন্তু বেশ খুশি হয়েই খাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নেব, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।